গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে খাটে বসে শুরু করছি বন্ধুরা। সমস্ত আশেপাশে কাজ বাজ সব কিছু সেরে গুছিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে ভিডিও শুরু করেছি বন্ধুরা। গ্যাসে দুটো আলু সিদ্ধ ভাত বসিয়েছি, তোমাদের দাদাভাই সকালে খাবো, খেয়ে তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে যাবে বন্ধুরা। তো চলো, শরীর খুবই খারাপ, বুকের মধ্যে শুধু ধরপড় ধরপড় করছে, কথা বলতে পারছি না, শরীর খুব খারাপ বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো দেখো বন্ধুরা, এই যে আলু সিদ্ধ ভাত, এখন এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, অনেকক্ষণই ভিডিও করিনি, ভাত খেয়ে একটু শুয়েছিলাম, একটা পিসি আসলো, একটু কথা বললাম। তোমাদের দাদাভাই এসেছিলো বাজার থেকে, বাজার করে নিয়ে আসলো কুমড়ো, বরবটি, ভেন্ডি, কচু, মাছ, মুরগির ঠ্যাং, আলু এইগুলো নিয়ে আসলো। তো মুরগির ঠ্যাঙে সুন্দর করে কষা কষা করে এখন সবাই খাবো। আর কচু আলু তেলাপিয়া মাছ এনেছে, ওইটাকে তরকারি করবো। আর কুমড়ো ডাঁটা, ঝিঙে আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ ভাজা হচ্ছে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আর এইদিকে এই দেখো ঠ্যাং ছাড়াচ্ছে সোনা আমার ওর বাবা। তো এই দেখো বন্ধুরা, এদিকে ভাত ফুটছে, এদিকে আমার কচু আলু মাছের ঝোল হয়ে গেছে, এটাকে এখন লাবিয়ে নেবো, নিয়ে ঠ্যাং কষা করবো। তো এই দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, ফ্যান গাড়িয়ে উড়োনে বসিয়েছি, আর এই যে ঠ্যাং কষা চলছে, মানে কষানো হচ্ছে। চলো। তো বন্ধুরা রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ঘরের মধ্যে চলে এসেছে। তোমাদের দাদাভাই সোনামা স্নান করতে গেছে, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে টিভিও চলছে, আজকে রবিবার। তো চলো আজকে রবিবারের গরিবের বাড়িতে মেনু কি হয়েছে তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, বড় বড় তেলাপিয়া মাছ একদম কচু আলু দিয়ে সুন্দর করে রান্না করেছি, ঝাল ঝাল করে। ঝিঙে, কুমড়ো ডাঁটা, আলু, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি, মুরগির ঠ্যাং কষা যেটা খাওয়া হয়েছে দেখতেই পাচ্ছ, আর আছে ভাত। তাই হলো আমাদের গরিবের দিনে এই গরিবের দুপুরের মেনু বন্ধুরা। চলো তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমাইনি। মুরগিগুলো ছাড়া আছে, আমাদের মুরগি কালকের একটা একটুখানি টিনের ফাঁক দিয়ে বেরিয়ে রাস্তায় চলে গেছিলো, একটা বাচ্চা ডেকে দিয়েছিল বলে পেয়েছিলাম বন্ধুরা। তো শুধু ধরতে পারিনি বলে তাই ধরা পড়ে গেলে ব্যাস হয়ে যেত কালকে। ওই জন্য সেই জায়গাটা তোমাদের দাদাভাই ঘিরে দিয়েছে, তাও আমি ঘুমাইনি, তাও আমি জেগেছিলাম। মেয়ে মেয়ের বাবা দুজনেই ঘুমাচ্ছে। আর প্রচুর পরিমাণে এই যে এই চোখটা প্রচুর পরিমাণে মানে চুলকাচ্ছিল, তো একটু কাজল দিয়েছি, কাজল দিলে চোখটা ঠান্ডা থাকে বন্ধুরা। তো কাজল পরেছি। তো সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজতে যায়। আর একবার হাঁস মুরগি খেতে দিয়েছি, আর একবার দেবো, এবারে ওষুধ খাইয়ে ঘরে তুলে দেবো বন্ধুরা। চলো, আর ভাত খেয়েছি আমরা তখন সাড়ে চারটে বাজে। তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করা হয়নি সন্ধ্যে থেকে বন্ধুরা। তারপরে সোনামাকে বই টই পড়িয়ে নিয়েছি, আর বাড়িতে একটু কথা বলছিলাম, অনেক জায়গায় কথা বলতে বলতে অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। তো দুপুরে যে রান্নাবান্না করেছিলাম সেসব ভাত তরকারি ছিল, রাতে আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর কালকে সোমবার, মেয়ের স্কুল আছে, পড়া আছে, সব কিছু আছে, তাড়াতাড়ি উঠতে হবে বন্ধুরা। ওষুধ খাবো, এখনও সাড়ে দশটা মতন বাজে বন্ধুরা। আমার আবার ডাক্তার দেখানোর ডেট এসে গেছে, আর এই যে ওষুধ, এইটা এখন খাবো বন্ধুরা রাতে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।